একটু জেনে নেন মুসলমান, আমরা আমাদের মহিলারা আমাদের মহিলারা নামাজ পড়ে কোথায়? বাড়িতে না মসজিদে? কোথায় পড়েছি এখানকার মহিলা? আর কেউ যদি পড়ান তো পড়ান, নো প্রবলেম। তবে হাদিসের মধ্যে আছে কি? হাদিসের মধ্যে আছে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার ফাইভ সিক্স সেভেন এর মধ্যে আল্লাহ তাআলা রাসূল বলছেন, বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। একজন মুসলমান, একজন পুরুষ, একজন পুরুষের জন্য কি নাম ভাইজান? এই মা বোন, দেখা যাচ্ছে সব পুরুষরা চুপচাপ বসে আছে আর মা বোনরা যেন ওখানে এসে গল্প করছে। বুবু খালার সঙ্গে গল্প, মাসির সঙ্গে গল্প, আর বোনের সঙ্গে যদি গল্প করতেই হতো তাহলে জালসাতে নয়, বাড়িতে বসে জালসায় আপনার গল্প করতে হতো। জালসায় যখন কোনো মহিলা এসেছে, জালসায় আসার পরে মহিলাটাকে চুপচাপ থাকতে হবে, আওয়াজ যেন বক্তার কানে অথবা অন্য কোনো শ্রোতার কানে না যায়। মহিলাদের জন্য দ্বিতীয় শর্ত হলো, মহিলারা জালসায় বসবে, মাথার কাপড় খুলে না ঢেকে। ভাই এ বলুন না, কাপড় খুলে, মাথার কাপড় খুলে নয়, মাথার কাপড় ঢেকে। কিন্তু বহু মা এখানে আছে, বহু বোন এখন এখন এখনো এখানে আছে, যারা মাথার চুলগুলো বের করে দিয়েছে, যে সারা দিন সাবন লাগিয়েছি, শ্যাম্পু লাগিয়েছি, তেল লাগিয়েছি, যদি বেরই না করতে পারি তাহলে দিয়ে লাভটা কি হলো নাকি? এই জন্য কিছুটা কিছুটা করে বার করে দিয়েছে। এই মা বোন চুপ করে বসেন, হাসাহাসি নয়, আর মাথার চুলগুলো ঢাপান। তা আমি যেটা বলছিলাম, ইসলাম বলছে কোন ব্যক্তি যদি বাড়ি থেকে বের হয়ে মসজিদের উদ্দেশ্যে যায়, মসজিদের উদ্দেশ্যে যখন আপনি বাড়ি থেকে বের হবেন, এক কদম রাখবেন একটা নেকি হবে, দ্বিতীয় কদম রাখবেন একটা গুনাহ ঝরে যাবে, তৃতীয় কদম আবার ফেলবেন একটি নেকি বৃদ্ধি পাবে, চতুর্থ কদম রাখবেন আবার গুনাহ ঝরে যাবে। যত কদম যত পা ফেলবেন মসজিদের দিকে নেকি বৃদ্ধি হতে থাকবে আর গুনাহ ঝরতেই থাকবে। কথা বোঝা গেল? তো মসজিদে যত বেশি যাবেন তত নেকি বেশি, গুনাহ ঝরে যায়। হে মুসলমান, মসজিদে যাওয়ার পরে কোন ব্যক্তি যদি ওযু করতে বসে, ওযু করেছে, কুল্লি করলো, মুখ থেকে গুনাহ ঝরে পড়লো, মুখ ধৌত করলো, মুখমণ্ডলী থেকে গুনাহ ঝরে পড়লো, হাত আপনার ধৌত করলে হাত থেকে গুনাহ ঝরে যাবে, পা ধৌত করলে পা থেকে গুনাহ ঝরে যাবে, মাথা মাসা করলে মাথা থেকে গুনাহ ঝরে যাবে। এটা সুনান তিরমিজি শরীফের হাদিস। মুসলমান বুঝা গেল ওযু করলে গুনাহ ঝরে, তো ওযু করার দরকার আছে না নাই? এ বলুন না ভাই, আছে না? ওযু করার দরকার আছে। ওযু করার পরে মসজিদে যখন প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করার সময় কি কোন পাটা রাখতে হয় ভাই, ডান পা না বাম পা? হ্যাঁ বলুন না, ডান পা রাখতে হবে। মসজিদে প্রবেশের সময় ডান পা রাখবেন। আর কি বলবেন ভাই? মসজিদে কি বলতে হয় আপনারা হয়তো জানেন। মসজিদে বলতে হয় আল্লাহুম্মা আফতালি আবওয়াব রাহমাতিক, এই দোয়াটা পড়তে হয়। তবে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী শুধু এই দোয়া শিখাননি, বরং নবীজি ইরশাদ করেন। হাদিসটি সুনান আবু দাউদের মধ্যে এবং সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার ছাপ্পান্ন এর মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা দাখালা আহাদুকুম আল মাসজিদ ফালিয়ুসাল্লিম আলান নবী সুম্মা লিয়াকুল আল্লাহুম্মা আফতালি আবওয়াব রাহমাতিক। অর্থাৎ নবীজি বলছেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করার সময় সর্বপ্রথম সেই ব্যক্তিটা যেন নিজ নবীর প্রতি সালাম জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করতে হবে ভাই? নামাজিকে নয়, মুয়াজ্জিনকে নয়, ইমামকে নয়। এই মাইক ভাই, ইকোটা একটু কমা। নামাজিকে নয়, মুয়াজ্জিনকে নয়, ইমামকে নয়, বাস বরং কাকে সালাম দিতে হবে? কাকে বলুন না? আমার নবীকে, আপনার নবীকে। আপনার নবীকে। রাম তো আপনার নবী নয়, কৃষ্ণ আপনার নবী নয়। হে মুসলমান, আপনার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো সর্বপ্রথম মসজিদে প্রবেশের সময় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম দিতে হবে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, অথবা আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ মুসলমান, এই সালাম দেওয়ার পরে নবী বলছেন, তারপরে বলো আল্লাহুম্মা আফতালি আবওয়াব রাহমাতিক। মসজিদে প্রবেশ করলেন। মুসলমান মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওয়াসু অথবা দাখলুল মসজিদ পড়বেন। তারপরে যোহরের নামাজ হলে যোহরের আগে চার রাকাত সুন্নত পড়লেন। তারপরে ভাই আসছে একটি জামাআত, মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে নেকি বেশি হয় না কম হয়? এই জোরে বলেন না, নেকি বেশি না কম? বেশি নাকি হয়? কতটা বেশি? আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেছেন। হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল জামাআতি তাফদিলু আলা সালাতির রাজুলি ওয়াহদা বি সাবিয়্যু ওয়া ইশরিনা দারাজাতান আও বি ওয়া ইশরিনা দারাজাতান। কোন ব্যক্তি যদি বাড়িতে একাকী নামাজ না পড়ে অথবা মসজিদে একাকী নামাজ না পড়ে যদি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, তাহলে এই ব্যক্তি মসজিদে জামাতের সহিত যে নামাজ আদায় করবে সে কমসে কম পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত গুণ ভাই? পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। একাই পড়লে যদি নামাজ পড়ে, একাই নামাজ পড়লে যদি এক হাজার নেকি পায়, জামাতের সহিত পড়লে পঁচিশ হাজার বেশি নেকি পাবে। দ্বিতীয় হাদিসে আছে, একাই পড়লে যদি এক হাজার নেকি পায়, জামাতে পড়লে ওই ব্যক্তিটি সাতাশ হাজার নেকি পাবে, সাতাশ গুণ বেশি নেকি পাবে। এই জন্য ভাই আপনাদের বলতে চাই, নামাজ পড়বো আমরা কোথায়? একাই না মসজিদে জামাতের সহিত? এই জামাতে না একাকী? জামাতে পড়তে হবে মুসলমান, জামাতে যখন পড়তে হবে মুসলমান, এই জন্য মসজিদ নির্মাণ করি, মসজিদে আপনার দান উঠাই। এ মুসলমান, কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই হুকুমটা কার? একজন পুরুষের না একজন মহিলার? কার এটা হুকুম? পুরুষের জন্য না মহিলার? এই হাদিসগুলো শোনার পরে মহিলারা মনে মনে ভাবতে পারে, ইয়া রাস, হে আমার হুজুর, যদি মসজিদে গেলে পদে পদে বেশি নেকি হয়, পদে পদে নেকি হয়, পদে পদে গুনাহ মাফ হয়, ওখানে উজি করলাম গুনাহ ঝরে পড়লো, ওখানে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি সওয়াব পাওয়া যাবে, তাহলে পুরুষরাই শুধু এই সওয়াবটা কেন নেবে? আমার আমরা এখান এখান থেকে বঞ্চিত থাকবো কেন? এই জন্য কোন মহিলা এই হাদিসগুলো শুনে যোহরের নামাজ মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে, মসজিদে গিয়ে আসরের নামাজ পড়তে পারে, এশারের নামাজ পড়তে পারে। আপনাকে বলতে পারে যে স্বামী জান, you are my sweetheart, চলো একসাথে মসজিদে যাই, মসজিদে এই নামাজটা পড়ে নি। বলতে পারে না, পারে না? এই জন্য সাধারণত প্রশ্ন, মহিলারা কি মসজিদে যাবে না বাড়িতে থাকবে? এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আপনার জাহিরি জিন্দেগিতে থাকাকালীন আমার নবী কোনোদিন এই কথা বলেননি যে মহিলারা মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে বেশি নেকি পাবে, অথবা ঈদগাহে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে মহিলারা বেশি নেকি পাবে। বরং নবীজি ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? নবীজি বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সিহাহ সিত্তার অন্যতম হাদিসের কিতাব সুনান আবু দাউদ, জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার পাঁচশো আপনার সাতষট্টির মধ্যে, ফাইভ সিক্স সেভেন এর মধ্যে রাসূলুল্লাহ বলেন, বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, একজন মহিলার সবথেকে উত্তম নামাজের জায়গা, একজন মহিলার সবথেকে নেকির নামাজের জায়গা, যেই জায়গাতে নামাজ পড়লে মহিলারা নেকি বেশি পাবে, সেই জায়গাটা মসজিদ আর ঈদগাহ নয়, সেই জায়গাটা হলো তার নিজের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় ভাই?
নিজের বাড়ি নিজের ঘর, নিজের ঘরে নামাজ পড়লে মহিলাটি বেশি নেকি পাবে। বাড়ি যদি হয়, বাড়িতে অনেকগুলো জায়গা থাকে, বাড়ির ঘর থাকে, বাড়ির আঙ্গিনা থাকে, বাড়ির বারান্দা থাকে, বাড়ির ডাইনিং রুম থাকে, বাড়ির বেডরুম থাকে, থাকে না থাকে না? যেই রুমে থাকে ঘুমায় ওটাকে বেডরুম বলে, বেডরুমও থাকে। কোথায় বাড়িতে পড়লে তো বেশি নেকি হবে, কোথায় পড়লে বেশি নেকি হবে? এই প্রসঙ্গে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী আরেকটি হাদিস শুনুন। আচ্ছা, আপনারা শুনছেন? কথাগুলো বোঝা যাচ্ছে? যারা যারা বুঝতে পারছেন, শুনছেন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার হাদিসটি শুনুন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সিহাহ সিত্তার অন্যতম হাদিসের কিতাব সুনান ইবনে সুনান আবু দাউদ, জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার পাঁচশো সত্তর। কত নাম্বার হাদিস বললাম? পাঁচশো সত্তর। বাড়িটা তো আছে, তবে বাড়ির কোন জায়গায় নামাজ পড়বো? আজকের কোন মৌলবীর কথা শুনলে চলবে না, কোন মাস্টারের কথা শুনলে চলবে না, কোন ডাক্তারের কথা শুনলে চলবে না, আপনি mufti সাহেবের কথা শুধু শুনলে চলবে না, আপনাকে রাসূলুল্লাহর হাদিস শুনতে হবে, রাসূলুল্লাহর কথা মোতাবেক চলতে হবে। রাসূলুল্লাহ বলেছেন এই হাদিসের মধ্যে, সলাতুল মারআতি ফি বাইতিহা আফসালু মিন সলাতিহা ফি হুজরাতিহা। একজন মহিলা নিজ বেডরুমে, বাড়ির যতগুলো জায়গা আছে বেডরুম, যেটা ঘোরা ঘুমানোর রুম, এই বেডরুমে কোন মহিলা যদি নামাজ পড়ে, বেডরুমে নামাজ পড়া বাড়ির অন্যান্য জায়গা থেকে বারান্দায় নামাজ পড়ার থেকে, বাড়ির বারান্দা থেকে বাড়ির বেডরুমে নামাজ পড়লে মহিলাটা বেশি নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া সলাতুহা ফি মাখদাইহা আফসারু মিন সলাতিহা ফি বাইতিহা। আর যদি কোনো মহিলা বেডরুমের থেকেও কোনো সেফ রুম থাকে, বেডরুমের থেকেও কোনো মাহফুজ রুম থাকে, আরো কোনো লুকানো রুম থাকে, অন্দর মহল থাকে, তো ওই অন্দর মহলে নামাজ পড়া বেডরুমে নামাজ পড়া অপেক্ষা বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবীর হাদিস থেকে বোঝা গেল মহিলারা বাড়িতে নামাজ পড়বে, তবে বাড়িতে আঙ্গিনায় নামাজ পড়বে না, বারান্দায় নামাজ পড়বে না, ডাইনিং রুমে নামাজ পড়বে না, বরং মহিলারা বাড়িতে কোথায় নামাজ পড়বে ভাই? কথা বলুন। বেডরুম বুঝতে পারছেন তো? যেটা একদম তার সেফ রুম, যেখানে সে ঘুমাবে ওই জায়গাতে পড়বে। কারণ বারান্দা থেকে বেডরুমটার পর্দা বেশি আছে না নাই? আছে। আঙ্গিনার থেকে বেডরুমটা পর্দা বেশি আছে না নাই? আছে। তো আমার নবী, আপনার নবী, দয়ার নবীর হাদিস, সহিহ হাদিস থেকে প্রমাণিত, মহিলারা যত পর্দায় নামাজ পড়বে তত বেশি নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কি আওয়াজ!
আর একটা হাদিস আর শোনাবো। হাদিসটা হলো, আবার আপনি বলবেন হুজুর মহিলারা তো মসজিদে গেলে কি নেকি বেশি পাবে না? তো শুনুন, আমার নবীর জামানায়, আমার নবীর জামানায় এই হাদিসটি ইমাম ইবনু মাজাহ এর উস্তাদ ইমাম আবু সহিহ মুসলিম শরীফের উস্তাদ তিনারা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখ করেছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার সাত হাজার ছয়শো কুড়ির মধ্যে উম্মে হুমাইদ একজন মহিলা সাহাবী, সেই উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের যে স্বামীগণ আছে সাহাবা একরাম, আপনার সাহাবা একরাম মহিলাদেরকে মসজিদে জামাতের সহিত নামাজ পড়তে নিষেধ করছেন। ওয়া নুহিব্বুস সালাতা মাকা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা মহিলারা আপনার পিছনে মসজিদে নববীতে আপনার পিছনে নামাজ পড়া বেশি পছন্দ করি, আমরা চাই আপনার পিছনে নামাজ পড়তে, আমাদের স্বামীগণ নামাজ পড়তে দেয় না আপনার পিছনে। কোনটা মানবো, মনের কথা মানবো না স্বামীর কথা মানবো? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিলেন, ও মহিলারা শুনো, তোমাদের নিজ বেডরুমে নামাজ পড়া তোমাদের বারান্দায় নামাজ পড়া অপেক্ষা উত্তম, আর নিজের বাড়ির বারান্দায় নামাজ পড়া মসজিদে নববীতে এসে আমার পিছনে জামাতের সহিত নামাজ পড়ার থেকে নিজ বাড়ির বারান্দায় নামাজ পড়া বেশি নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো হাদিস। হাদিসটি হলো হাসান সনদে বর্ণিত, যেখানে জালও নাই জয়ীফও নাই, যেখান থেকে নবীজি শিক্ষা দিয়েছেন মহিলারা মসজিদে যাবে, যাবে মহিলারা মসজিদে যাবে না, মহিলারা ঈদগাহে যাবে না, মহিলারা জামাত করে পড়বে না বিনা জামাতে পড়বে।
না,
এই প্রসঙ্গে আমি আপনাকে হাদিস শুনিয়েছিলাম, কোন পুরুষ যদি একাকী নামাজ না পড়ে জামাতের সহিত নামাজ পড়ে তাহলে পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে নবীজি বলেছেন, এই হাদিসটি জামে সাগীরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি দুই লাখ হাদিসের হাফিজ, তিনি বলছেন যে আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, কোন মহিলা যদি জামাত পরিত্যাগ করে, জামাতে পড়লো না, জামাত পরিত্যাগ করে কোন মহিলা যদি একাকী নামাজ পড়ে, একা একা নামাজ পড়ে, মহিলাটি জামাত অপেক্ষা একাই নামাজ পড়ার কারণে পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি লোকজন, এই লোকজন দাঁড়িয়ে আছে, ঠান্ডা লাগছে বেশি না কম লাগছে? জি এই সামনে চলে আসো না। এ ভাই, এ বাংলা বুঝে তো?
বাংলা বুঝে?
জি, বুঝে।
বাংলা বুঝে বুঝেন তো চলে আসেন। এ বাবুরা বসো, এ বাবুরা বসো, বসো, বসে যাও, বসে যাও, যতক্ষণ শোনো বসো। এ ভাই বসেন, বসেন, সিট ডাউন। এই ভাই জানারা যারা বাহিরে আছেন প্যান্ডেলের মধ্যে চলে আসেন আর বসে যান, কিছুক্ষণ আলোচনা হবে, তারপরে আরেকজন বক্তা চলে আসবে। মুসলমান, আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম যে মহিলারা বাড়িতে নামাজ পড়বে, নিজ বেডরুমে নামাজ পড়বে, কিন্তু আমি যে আলোচনা করছিলাম।